আসসালামু আলাইকুম। আজকে রবি শাড়ি থেকে আবারও চলে আসছি, আর আপনাদের জন্য আজকে অনেকগুলো ডিজাইনের শাড়ি নিয়ে আসছি, যেটা হচ্ছে চান্দেরী সিল্ক। তো এখানে প্রচুর ডিজাইন আছে, তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনের শাড়ি খুলে দেখাবো। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের দোকানে এসে। দোকানের ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আর যারা অনলাইনে নিতে চান প্রথমে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অনলাইন নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। তো অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। তো আপনারা যারা ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর পাইকারি প্রাইস থাকবে 600 টাকা করে। পাইকারি প্রাইস থাকবে 600 টাকা করে। মিনিমাম 6 পিস যারা নেবেন তারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 650 টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ময়ূর ডিজাইন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির সাইডটা থাকবে এটা, আর এই যে আঁচলের সাইডে থাকবে যেটা। আর প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে টার্সেল করা থাকবে। তো আপনারা ভিডিওটাতে লাইক দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে রাখেন। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একদম পুজোর কালেকশন, পুজোর স্পেশাল কালেকশন, একদম নতুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের উপরে চলে আসছে। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের সাথে দেখেন কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটি কম্বিনেশন করা আছে। বডিতে হালকা প্রজাপতি ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের উপরে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে। স্ক্রিনশটটা নিয়ে নেন যারা অর্ডার করতে চান। আর যারা দোকানে আসতে চান চলে আসবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। দেখেন প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। দেখতে পারলে প্রত্যেকটা শাড়ি ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন, প্রত্যেকটা শাড়ি ক্লিয়ার বুঝতে পারবেন। ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। কালারটা দেখেন, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
চান্দেরী সিল্ক মাত্র 600 টাকা প্রাইস, পাইকারি প্রাইস 600, খুচরা প্রাইস থাকবে 650। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে আঁচলের সাইডে থাকবে এটা, আঁচলটা থাকবে এটা। প্রচুর ডিজাইন চলে আসছে, প্রচুর ডিজাইন চলে আসছে। যারা ব্যবসা করেন আপনারা অবশ্যই এখন থেকে নিয়ে নেবেন আপনাদের কালেকশনের জন্য, পুজোর জন্য। তো আপনারা এখন কিন্তু ব্রাইটিশ ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের উপরে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে আঁচলের সাইডের ডিজাইনটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির এই যে আঁচলে কিন্তু টার্সেল করা আছে, আঁচলের সামনে টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়িতেই আঁচলে টার্সেল থাকবে। এই যে গ্রামীণ দৃশ্যটা অনেকেই চেয়েছিলেন, এটা কিন্তু চলে আসছে আবারও। এই যে দেখেন গ্রামীণ দৃশ্য, কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখেন আঁচল প্লাস বডি, খুব সুন্দর একটি শাড়ি, মাত্র 600 টাকা। 600 টাকা পাইকারি, খুচরা প্রাইস থাকবে 650। এই যে এটা হচ্ছে পুতুল ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে সবুজ কালারটা, এটার ভিতরে কিন্তু সাদাও আছে। তো যেগুলো নতুন আসছে আমি প্রত্যেকটা ডিজাইনই দেখাচ্ছি, সাদাটাও কিন্তু আমাদের দোকানে আছে। এই যে দেখেন আঁচলের সাইডের ডিজাইন থাকবে এটা। আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আপডেটটি যারা দেখতে চান। এটা দেখাইছি তো, একই কালারের বেশি চাইলে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে প্রজাপতির ভিতরে আরো একটি আপডেট ভার্সন এটা। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের সাইডের এই যে প্রজাপতি দেখেন, অনেকগুলো প্রজাপতি দিয়ে ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে ময়ূর, যেটা সাদা বডিটার উপরে ময়ূর করা থাকবে, কালারিং ময়ূর। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর সফট শাড়ির উপরে করা আছে চান্দেরী সিল্ক।
এই যে আঁচলের এখানে যে ময়ূর করা আছে, 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা। এই যে সেন্ট মার্টিনও কিন্তু চলে আসছে। এই যে অনেকেই চাচ্ছিলেন সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনও কিন্তু চলে আসছে। অনেক ডিজাইন, একই কালারের বেশি চাইলেও নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিনের ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন এটা। এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে সাদার উপরে ফুলের ডিজাইন। এই যে এটা হচ্ছে ফুলের ডিজাইন, মাল্টি কালার ফুলের ডিজাইন। পারগুলো দেখেন খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে। এই যে আঁচলটা হবে এটা, আঁচলটা হচ্ছে এটা। মাত্র পাইকারি প্রাইস 600 টাকা, পাইকারি প্রাইস 600, খুচরা যারা নেবেন 650। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর একটি কালার ডিজাইন। এই যে আঁচলের সাইডে থাকবে এই যে এই ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার প্লাস ডিজাইন কিন্তু আলাদা আলাদা করা আছে, প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা আলাদা করা আছে। এই যে দেখেন অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা প্রাইস। এই যে আঁচলের সামনে থাকবে যে এটা, মাত্র অনলি 600 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলেন। আর দোকানে আসতে চাইলে দোকানে চলে আসবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, অথবা আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। ঢাকা ইসলামপুর, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর শাড়িপট্টি, এবি ব্যাংকের অপোজিটে। আমাদের দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।